আল্লার নবী ফরমাইন, সাঁতার না জাননেওয়ালা মানুষ সাগরে পড়লে যে পরিমাণ অসহায় হয়ে যায়, যেভাবে চিৎকার করে, "আছনি রে আমার ভাই, আমার বাবা আছনি, আমার মা আছনি, আমার বাড়ির কুনু বড় মানুষ আছনি, আমি তো সাঁতার জানি না, আমি সমুদ্রের মধ্যে পড়ে গেছি, আমারে উঠাও।" আল্লার নবী ফরমাইন, ও আমার উম্মতের পুরুষ নারী শুনো, সাঁতার না জাননেওয়ালা মানুষ যেভাবে পানিতে পড়লে, সাগরে পড়লে চিৎকার করে, এরকম ভাবে প্রত্যেকটা কবরবাসী কবর থাকি চিৎকার করে ডাকতে আছে, "ও আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমি তো দুনিয়ার জমিনে তোমাদেরকে রাখিয়া আসছিলাম, তোমরা তো দুনিয়ার জমিনে আছো, আমার জন্য আল্লাহর দরবারে মাফ চাও, আমার জন্য ক্ষমা চাও।" ওরে আল্লাহর বান্দা, রে বাবা, যখন আপনে বা আমি আমরার আপনজনর লাগি হাত উঠাইয়া মহান আল্লাহর দরবারো ক্ষমা চাইব, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাদের কবরের মধ্যে আমাদের দোয়াটা নিয়া পৌঁছাইয়া দিয়া দেন। এই জন্য আমাদেরকে আমাদের বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, আত্মীয় স্বজন, আপনজন এই জন্য রাখিয়া গেছেন যে তার সম্পদ ভোগ করমু, ঘুমাইমু, আর খাইমু, পেশাব করিয়া পানি খরচ করলাম না, নমাজ পড়লাম না, রোজা রাখলাম না, তার ভিটার উপরে গান বাজাইমু, টিভি টেলিভিশন লাগাইয়া দেখমু, এগুলার জন্য আমরারে সম্পদরে এবং আমাদেরকে রাখিয়া গেছেন না। আমাদেরকে রাখিয়া গেছেন যে আমার বাড়িত ঘুমারায়, কিন্তু আমার একবারটা স্মরণ করতায় না।